আছে, সমস্ত কিছু মালই নিরানব্বই টাকার মধ্যে। আপনারা আসুন, এসে দেখুন, না দেখলে বুঝতে পারবেন না।
হুম, এখানে একই ছাদের নিচে সব কিছু পাই।
ব্যবহার তো করে দেখছি, খুবই ভালো।
হ্যাঁ, সবই নিরানব্বই টাকা।
কমের মধ্যে সব জিনিসই ভালো।
ইউপি নুডলস মাত্র নিরানব্বই টাকা। হোয়াইট পাস্তা একশো আশি টাকা দাম, যেটা আমরা দেবো মাত্র নিরানব্বই টাকা। একশো সত্তর টাকা এমআরপি আছে। এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র নাইনটি নাইনের মধ্যে।
দোকানের চাইতে কম দাম আছে।
অনেকবারই এসেছি।
কম দামে আছে, সবই ব্র্যান্ডেড জিনিস কম দামে, খুবই ভালো। এটা আমাদের গরিব মানুষের জন্য খুবই উপকৃত হয়েছি আমরা।
এমআরপি আছে আপনার থ্রি নাইনটি নাইন, কিন্তু এগুলো দেবো আমরা মাত্র নিরানব্বই টাকার মধ্যে। গোলাপ জল মাত্র নিরানব্বই টাকা, একশো পঁচাত্তর টাকা আপনার এমআরপি পেয়ে যাবেন, যেটা আমরা দেবো মাত্র নিরানব্বই টাকার মধ্যে। মার্কেটে কেউ দিতে পারবে না এই রেটের মধ্যে। হেয়ার শ্যাম্পু যেটা আমরা দেবো মাত্র নিরানব্বই টাকা, এখানে আপনি দাম দেখতে পাবেন যেটা আছে একশো নিরানব্বই টাকা। সানফাস্টের মমস ম্যাজিক বিস্কিট যেটা আপনি পেয়ে যাবেন, এমআরপি আছে আপনার দেড়শো টাকা, মার্কেটেও ঠিক এরকমই পেয়ে যাবেন, কিন্তু আমরা দেবো মাত্র নিরানব্বই টাকার মধ্যে। ব্রিটানিয়া বারবান যেটা আমরা দেবো মাত্র নিরানব্বই টাকার মধ্যে, এটা আপনি দেখে নিতে পারেন, এটা একশো চল্লিশ টাকা এমআরপি আছে।
মডার্ন নাইনটি নাইনের পর উদ্বোধন হয়ে গেল গ্লোসারি নাইনটি নাইন। আপনি এখানে সমস্ত কিছু ব্র্যান্ডেড মাল পাবেন শুধুমাত্র নিরানব্বই টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন প্রচুর প্রোডাক্ট আছে যেটার দাম ফিফটি পার্সেন্টের থেকে কমে আপনি এখানে পাবেন মডার্ন নাইনটি নাইন বাজারে।
এটা হচ্ছে ডার্ক ফ্যান্টাসি চকলেট, এটা আগে আমি একশো সত্তর টাকায় কিনতাম, এটা এখন এখান থেকে নিরানব্বই টাকায় পাচ্ছি, খুবই ভালো।
ভালো কম দামে দিচ্ছে নাকি সব?
হ্যাঁ, সবই তো এখানে কম দামে আছে, সবই ব্র্যান্ডেড জিনিস কম দামে, খুবই ভালো। এটা আমাদের গরিব মানুষের জন্য খুবই উপকৃত হয়েছি আমরা।
হুম, এখানে একই ছাদের নিচে সব কিছু পাই, খুবই ভালো লাগে। দুদিন ছাড়াই আসি।
আজকে আমরা নতুন করে নিয়ে এসেছি, আমাদের নাইনটি নাইন সব ছিল, তার সাথেই আমরা একটা জিনিস শুরু করেছি নতুন খাবার দাবারের আইটেম, যেগুলো গ্রোসারি আইটেম, খাওয়া দাওয়ার আইটেম আপনাদের দেখিয়ে দিয়ে আসুন দর্শক। বিভিন্ন রকম খাওয়া দাওয়ার আইটেম পেয়ে যাবেন, যত রকম বিস্কিট থেকে আরম্ভ করে আরও কুকিজ থেকে আরম্ভ করে চকলেট থেকে আরম্ভ করে অয়েল, সোপ, সমস্ত কিছু পাবেন এখানে। এখানে সমস্ত কিছু পাবেন মাত্র নিরানব্বই টাকার মধ্যে। আর যে কোনো প্রোডাক্ট, আমাদের যতগুলো প্রোডাক্ট আছে সমস্ত কিছু প্রোডাক্ট সব কোম্পানির প্রোডাক্ট আছে, আইটিসির প্রোডাক্ট আছে, ব্রিটানিয়ার বিস্কিট পেয়ে যাবেন। এখানে আমাদের কাছে আছে সনপাপড়ি, যেটা একটাই মার্কেটের দাম পেয়ে যাবেন নব্বই টাকা করে, যেটা এখন আমরা দেবো দুটো নিরানব্বই টাকার মধ্যে দেবো।
দুটো নিরানব্বই টাকা দেবে?
হ্যাঁ, দুটো দেবো মাত্র নিরানব্বই টাকার মধ্যে।
বাহ, আর কি আছে দেখান।
যেরকম ধরেন খেজুর, এই খেজুর আপনি অনলাইন বা অফলাইন বা যেখানে যান আপনি আড়াইশোর নিচে পাবেনই না।
আচ্ছা,
এর এমআরপি আছে আপনার থ্রি নাইনটি নাইন, কিন্তু এগুলো দেবো আমরা মাত্র নিরানব্বই টাকার মধ্যে।
কিভাবে দিচ্ছেন?
এগুলো আমাদের হিউজ কোয়ান্টিটি নিতে হয়, সেই ক্ষেত্রে দিতে পারি আমরা, কোনো দোকানদার বা কোনো এ দিতে পারবে না।
আচ্ছা, যে কম টাকায় দিচ্ছেন সব কিছু নিরানব্বই টাকা দিচ্ছেন, কোয়ালিটি ভালো হবে তো নাকি?
নিঃসন্দেহে, নিঃসন্দেহে কোনো ডাউট নেই, কোয়ালিটির মাল, প্রোডাক্ট একদম মতলব কারেন্ট রেটেড মাল, আপনারা দেখে নিতে পারেন, একদম কারেন্ট রেটেড মাল, একদম সনপাপড়ি, এগুলো মাত্র নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা।
কারেন্ট মাল আছে এগুলো, সোনপাপড়ি আছে এটা নিরানব্বই টাকায়। বাহ, আর কি আছে দেখান আমাদের দর্শকদের।
আরও অনেক কিছু আছে, ব্রিটানিয়ার দেখে নিতে পারেন, ব্রিটানিয়ার গুড ডে বিস্কুট আছে, আরও আইটিসির কিছু প্রোডাক্ট আছে, আরও ল্যাচা ইত্যাদি অনেক কিছু আইটেম আছে। আরও এদিকে আসতে পারেন, এদিকে অনেক কিছু প্রোডাক্ট আছে। সোপ পেয়ে যাবেন এখানে, দেখেছি সোপ পেয়ে যাবেন, বিভিন্ন রকম ভ্যারাইটি আছে, বিভিন্ন রকম ফ্লেভারের আছে। জয়ের আপনার ফেস ওয়াশ পেয়ে যাবেন অনেক কিছু, ডার্ক ফ্যান্টাসির পেয়ে যাবেন, সব আইটিসি কারেন্ট রেটেড মাল এগুলো সব। হ্যাঁ, মাত্র নিরানব্বই টাকা। এই মাল কোথায় দিতে পারবে না, এই প্রোডাক্ট আপনাদের কোথায় দিতে পারবে না এই রেটের মধ্যে। শুধু আমরা দিতে পারবো মাত্র নাইনটি নাইনের মধ্যে, মডার্ন নাইনটি নাইন বাজারে দিতে একশো সত্তর টাকা এমআরপি আছে।
মাত্র নিরানব্বই টাকার মধ্যে। আরও চানাচুর আছে, আরও অনেক রকম ভ্যারাইটি আছে যেগুলো এই প্রভুজি লাড্ডু, প্রভুজি লাড্ডু আপনি পেয়ে যাবেন, এগুলো ওয়ান নাইনটি নাইন এমআরপি পাবেন, এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র নাইনটি নাইনের মধ্যে। কেউ দিতে পারবে না এই কোয়ালিটির মধ্যে, মতলব এই প্রাইসের মধ্যে এই কোয়ালিটি। চানাচুর আছে, বিস্কুট আছে, এগুলো আছে আপনার ব্রিটানিয়া কোম্পানির ডাবল সেটেড, আবার একটা সিঙ্গেল ফ্রি আছে এর সাথে, এগুলো আছে নাইনটি নাইনের মধ্যে, যেগুলো মার্কেটে কেউ দিতে পারবে না। দেখছেন গোলাপ জল, গোলাপ জল আপনারা পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
আর এখানে পাস্তা আছে, পাস্তা পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকার মধ্যে, এর সাথে একটা আপনার বিস্কিট ফ্রি পাবেন, যেগুলো মার্কেটে পাবেনই না আপনারা। আমাদের এখানে আইসক্রিম সিরাপ আছে, যেগুলো আইসক্রিমে ইউজ হয়, এগুলো মাত্র নিরানব্বই টাকার মধ্যে পাবেন, এগুলো একদম মাত্র নিরানব্বই টাকার মধ্যে পাবেন এগুলো।
এগুলো নিরানব্বই টাকা। এখানে কি আছে? কোল্ড ড্রিঙ্কস নিরানব্বই টাকার মধ্যে দিচ্ছেন নাকি?
এখানে হ্যাঁ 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 একদম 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 কোল্ড ড্রিঙ্কস পেয়ে যাবেন এখানে আপনার থ্রি, একটা পিস এখানে চল্লিশ টাকা পড়ে, আমরা দেবো তিনটে মাত্র নিরানব্বই টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এতে আপনার ডিও আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, কোকোকোলা, সব রকম ফ্লেভারে পেয়ে যাবেন বিভিন্ন রকম। এখানে চিলি সস বা আদার্স অন্য অন্য বিভিন্ন রকমের সস আছে। এখানে মধু পেয়ে যাবেন আপনি, হানি। এখানে পেয়ে যাবেন সানফেস্টের, আইটিসি সানফেস্টের ইউপি ম্যাগি, এ দুটো সেট পাবেন, যেখানে আপনাকে দিতেই পারবে না কেউ মার্কেটে নাইনটি নাইনের মধ্যে, আমরা দেবো মাত্র নিরানব্বই টাকার মধ্যে। সব কারেন্ট রেটের মাল, সব কোয়ালিটির মাল, সব ব্র্যান্ডেড প্রোডাক্ট আমাদের। যা নেবেন যা নেবে সমস্ত নিরানব্বই টাকার মধ্যে পাবেন। এ সিমুই আছে, বিগ কোল্ড ড্রিঙ্কস আছে, মাত্র নিরানব্বই টাকার মধ্যে, একদম মাত্র নিরানব্বই টাকা।
এগুলো নিরানব্বই টাকা। সুন্দর প্রোডাক্ট কিভাবে সব কিছু মাত্র নিরানব্বই টাকায় কিভাবে দিচ্ছেন?
আমাদের হিউজ কোয়ান্টিটি নিতে হয়, হিউজ কোয়ান্টিটি নিতে পারলে তবেই আমরা এই রেটে দিতে পারি। যেখানে একটা আপনার ডিস্ট্রিবিউটার দিতে পারবে না যে রেটে দোকানদারকে, আমরা সেই ডিস্ট্রিবিউটারের রেটে আমরা কাস্টমারকে দেবো এই প্রোডাক্ট মাত্র নিরানব্বই টাকার মধ্যে। আরও অনেক কিছু প্রোডাক্ট আছে যেগুলো দেখানো অসম্ভব ব্যাপার, তো আপনারা আমি বলবো আসুন, এসে দেখুন কীরকম কী আছে প্রোডাক্ট, আপনারা দেখলে বুঝতে পারবেন। এলে আশা করি খুব ভালো লাগবে।
দাদা, আপনাদের অ্যাড্রেসটা কি আছে?
এটা মুন্সিরহাট শিবানন্দবাটি মেরিগোল্ড স্কুলের ঠিক অপোজিটে, মডার্ন নাইনটি নাইন বাজার, হামতাওড়া রোডের মাঝে একদম।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দেখে নেবেন আপনারা, কন্ট্যাক্ট করতে পারবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
দাদা একটা একটা করে মাল দেখানো অসম্ভব ব্যাপার, আপনারা এখানে আসুন, এখানে ভিজিট করুন, মুন্সিরহাট শিবানন্দবাটি মেরিগোল্ড স্কুলের উল্টো দিকে মডার্ন নাইনটি নাইন বাজারে, যেখানে আসলে আপনারা প্রোডাক্ট দেখতে পাবেন, কোয়ালিটি দেখতে পারবেন, ডেট দেখতে পারবেন এবং রেটও দেখতে পারবেন। তো আপনারা আসুন, এসে দেখুন। সমস্ত প্রোডাক্ট দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, ওই জন্য বলছি আপনারা আসুন, এসে দেখুন কীরকম কী পাওয়া যায়, আপনারা দেখলে বুঝতে পারবেন।
আরেকবার বলুন,
এখানে জিনিসও ভালো পাওয়া যাচ্ছে, দামটাও কমে পাওয়া যায়। হুম সব কিছু নিরানব্বই টাকায় পাওয়া যায়।
সব কিছু নিরানব্বই টাকা নাকি?
আমি সাবান নিয়েছি, একটা স্প্রে নিয়েছি, বেড বডি স্প্রে।
আগে এসছেন এখানে?
হ্যাঁ, আগেও এসেছি আমি, অনেকবারই এসেছি।
বৌদি কি বলবেন, কেমন দাম এখানে জিনিসের?
খারাপ নয়, দোকানের চাইতে কম দাম আছে।
দোকানের থেকে এখানে অনেক কম নাকি?
হ্যাঁ, এখানে অনেক কম।
না তো
এ দেখতে পাচ্ছেন তো কী নিয়েছি, মানে আছে, হ্যাঁ সবই নিরানব্বই টাকা।
সব নিরানব্বই টাকা করে নিয়েছে। কোয়ালিটি কেমন?
মনে হচ্ছে তো ভালোই হবে।
দামও ঠিক আছে নাকি?
সেরকমই তো মনে হয়, সেই জন্যই তো এসেছি।
বেশি আছে।
এমআরপি থেকে কম আছে নাকি?
হ্যাঁ, এমআরপি থেকে তো কম আছে। নাইনটি নাইন, সব কিছু নাইনটি নাইন। ভালোই কালেকশান আছে এখানে মোটামুটি।
ভালো সুবিধা হয় মানুষের।
হুম, না, সুবিধা হবে তো।
ওই সেন্ট ফেন্ট এইসব।
নিরানব্বই টাকায় দিচ্ছে নাকি?
হ্যাঁ, সব নাইনটি নাইন।
তাই?
হ্যাঁ,
ভালো মাল, ভালো
মাল তো ভালোই লাগছে, নিয়ে গেছি দু একবার।
কি আগে নিয়ে গেছেন?
হ্যাঁ, নিয়ে গেছি, এই তো আবার নিয়ে যাচ্ছি।
কম আছে দাম নাকি?
দাম কমই আছে একটু, ভালো লাগে নিয়ে যেতে।